চলে এসছে তোমার সামনেই পুজো, ঠিক আছে? তো সামনে পুজো চলে এসছে, তাই একটু rupchorcha তো করতেই হবে। তো যাই বেরোয় আর না বেরোয়, কি বলো তোমরা, তাই না? তো দেখো আমি প্রথমে নিয়ে নিলাম একটা দু টাকা দামের, একদম অল্প খরচে দু টাকা দামের একটা কফির পাতা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এই দেখো নিয়ে নিচ্ছি একদম গাছ থেকে কেটে টাটকা অ্যালোভেরা। তো অ্যালোভেরাটাকে এবার মানে তোমরা যে কৃত্রিম অ্যালোভেরা মানে যেটা জেলটাকে অ্যালোভেরা জেলটা যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। তো আমি এটা আমি আচ্ছা আমি আবার দেখো অ্যালোভেরাটা একটু টেস্ট করে নিলাম। তোমরা কে কে আমার মতো অ্যালোভেরা টেস্ট করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এরকম গাছ থেকে পেরে টাটকা অ্যালোভেরাটা সত্যি তাই। তো এবার আমি দেখো আস্তে আস্তে অ্যালোভেরা জেলটা বার করে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি। তোমার এই দেখো অ্যালোভেরা জেলটা দেখেছো কতটা বেরিয়েছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম, মানে এর মধ্যে হচ্ছে তোমার কফিটা, আর যেটুকুনি আছে বাদই বাদ দেবো কেন বলো। আর অ্যালোভেরা কিন্তু জেল কিন্তু দারুণ মারাত্মক। আর কফি পাউডার আমাদের স্কিনের পক্ষে যে কতটা উপকারী সেটা বোধ হয় যারা ইউজ করেছে মানে তারা সব থেকে ভালো করে জানে, তাই না বলো তোমরা? আর কফি পাউডার সত্যি আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস। তো আমি এই কফি পাউডারটাকে প্রথমে নিয়ে নিয়েছি, আর এখন মুখটা হাতটা আমার ভালো করে দেখে নাও, ঠিক আছে?
অ্যালোভেরা জেলটা প্রচণ্ড তেতো ছিল, মুখে দিয়ে মুখটা কেমন বিচ্ছিরি মার্কা হয়ে গেল, কারণ আমি তেতো খুব একটা খাই না। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে তোমার নারকেল তেল, যে একদম খাঁটি যে নারকেল তেলটা হয় কোকোনাট অয়েল, সেটা আমি দিয়ে দিয়েছি। এবার দেখো নারকেল তেল, কফি পাউডার, ওই অ্যালোভেরা জেলটা একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে হাত দিয়ে আমি মেশাচ্ছি, চামচ দিয়ে মেশালে খুব একটা ভালো মিশবে না। তো আমি জানি না, আমি পারি না, আমি হাতে করেই পারি। তো আমি হাতে করেই তুমি দেখো খুব সুন্দর করে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কেমন হয়েছে, বেশ টা চ্যাটচ্যাটে ভাবে একটা বেশ বেশ দারুণ লাগছে না দেখতে। তো এবার দেখো একদম চলে গেলাম মুখের মধ্যে সরাসরি, মুখটাতে না এইভাবে দিয়ে একটু লাগাতে হবে। আর হ্যাঁ, তো আমি যেরকমভাবে অ্যাপ্লাই করছি তোমরাও কিন্তু এরকমভাবেই অ্যাপ্লাই করবে। আর এটা তোমার হচ্ছে সপ্তাহে দুদিন লাগাবে, ঠিক আছে? তার এটাকে তোমার একটু দেখো আমি কিভাবে করছি, তোমরা ঠিক সেইভাবেই করবে। আর কি বলো তো, সামনে পুজো এসেছে, একটু rupchorcha না করলেই কি হয় বলো? আর এমনিতেই তো আমাকে সারাদিন রোদে রোদে ঘুরে বেড়াতে হয়, মানে কি বলবো, মুখটা হাতটা অবস্থা একদম প্রচণ্ড খারাপ। যদিও আজকে আমি হাতেতে অ্যাপ্লাই এটা করবো না, এটা ভিডিও করছি তোমাদেরকে দেখাবো বলে, আর মানে দেখাবো বলে না, মানে আমি এটা মুখের চর্চা করছিলাম, তো তোমরা এটা দেখতে পাবে সেই কারণে আমি এটা শুধুমাত্র মুখেতেই অ্যাপ্লাই করলাম। আর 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 আজকে করবো না, আমি অন্যদিন আবার করবো, হাতে মুখে সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো মুখটা আমি বেশ ভালো করে বেশ ডলছি, আর মানে যেহেতু এটা তোমার ধরো সব মানে মুখটা ছড়ে যাওয়ার ভয় নেই, বেশ সবটাই বেশ তোমার একটু মানে কি বলবো চ্যাটচ্যাটে ভাব আছে, তোমরা দেখেছো। এ দেখো মুখটা বেশ ভালো করে লাগিয়ে এটাকে বেশ বেশিক্ষণ ধরে যখন ওটাকে দেখবে তোমার শক্ত হয়ে এসছে, মানে মুখটা দেখবে চ্যাটচ্যাটে একদম ড্রাই হয়ে গেছে, তখন এ দেখো তুলবে তোমার। দেখো মুখটা দেখো কতটা কতটা পরিষ্কার লাগছে আমার মুখটা দেখো। আগে কেমন দেখেছিলে আর এখন কেমন দেখো, একদম তুমি দেখো সত্যি তোমরা দেখো মুখটা একদম, আমি তো অবাক হয়ে গেলাম। তো এবার দেখো মুখটাকে আমি একটু ধুয়ে নিলাম ভালো করে। এবার আমি বলছি না এইভাবে যাচ্ছে না, ভালো করে। আর মুখটা এত মানে কি বলবো সফট ক্রিমি ক্রিমি ভাব হয়ে গেছিলো মুখটা। তো বন্ধুরা তোমরাও ট্রাই করো।